মায়ের হাতের যে কোনো খাবারই অমৃতের মতো হয়। ছোটবেলায় আমার মায়ের হাতে যেভাবে পুলি পিঠাটা খেতাম আজ সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এলাকায় কিন্তু কুলি পিঠা বলে, পুলি পিঠা বলে না। প্রথমে খিরসা তৈরি করে নিব। খিরসাটা তৈরি করার জন্য এখানে চালের কুচি নিয়েছি। আমাদের এলাকায় এটাকে কুচি বলা হয়। যখন ঢেকিতে চালগুলো ভাঙতো তখন কুলোতে করে ঝেড়ে একেবারে আগার এই কুচিগুলো রাখতো মা, সেরকমই আমি রেখেছি। এগুলো হচ্ছে চালের কুচি, দেখতে একেবারে সুজির মতোই ছোট ছোট। খিরসাটা রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে জল দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে। যখনই এই জলটা ফুটে উঠবে তখনই এই চালের কুচিগুলো দিতে হবে আর নাড়তে হবে, নয়তোবা একসঙ্গে দিলে একেবারে দলা পেকে যাবে। আর এখানে একটা কথা বলি, এখানে চাইলে আপনারা এই খিরসাটা দুধ দিয়ে রান্না করতে পারেন, তবে আজকে যেহেতু বলেছি আমি একেবারে গ্রামীণ পদ্ধতিতে আমার মা যেভাবে তৈরি করতো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো চালের কুচিগুলো গরম জলে দিয়ে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট পরে এখন এই চালের কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করতে হবে। মিষ্টি দেওয়ার পরে কিন্তু চালগুলো সেদ্ধ হয় না। এই তো সেদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে এই তো ঘন করে নিয়েছি। নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। এখনে খিরসাটা নামিয়ে নিব। এখন হচ্ছে চালের গুঁড়াটা সেদ্ধ করব। এজন্য একটা বাটি মেপে আড়াই বাটি জল দিয়ে দিলাম। আড়াই বাটি জলে আড়াই বাটি চালের গুঁড়া দিতে হবে। যতটা জল নেবেন ততটাই চালের গুঁড়া দিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে যখনই এই যে জলটা ফুটে উঠবে তখনই ওই বাটিরই দিতে হবে আড়াই বাটি চালের গুঁড়া। এভাবে যদি চালের গুঁড়াটা মেপে দেন একেবারে পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন। পিঠাগুলো খুব সুন্দর হবে, একটা পিঠাও ফেটে যাবে না। চালের গুঁড়াটা দিয়ে এবার হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখনই কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে তারপরে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতে একটু ধরেও দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখেন, যখনই এটা মথে নিব তখন একেবারে সফট হয়ে যাবে। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিব, আর গ্যাসটা কিন্তু বন্ধই থাকবে। পাঁচ মিনিট পরে এই যে নামিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। গরম থাকা অবস্থায় হাত দিয়ে ধরতে অসুবিধা হয়, এজন্য একটা গ্লাস দিয়ে আমি মথে নিচ্ছি। গ্লাস দিয়ে মথে নেওয়ার কারণে গরমটাও চলে যাবে আর সুন্দর মথে নেওয়াও হয়ে যাবে। এবার হচ্ছে হাত দিয়ে মথে নিব।
এখনই কিন্তু গেলাস আর লাগবে না, হাত দিয়ে একেবারে সফট করে নিতে হবে। তিন থেকে চার মিনিট মথে নিলেই হয়ে যাবে। এই তো চার মিনিটের মতো মথে নিয়েছি। এখনে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, উপরে যেন কোনো শক্ত না হয়ে যায়। যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে নরম থাকবে ডোটা। এই তো একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা না মোটা না পাতলা এরকম রেখেছি। এখনে হচ্ছে ছোট ছোট রুটি কেটে নিব। এই বড় রুটি থেকে চারটা রুটি কেটে নিব। এক এক করে রুটিগুলো কেটে নিলাম, বাকি অংশগুলো রেখে দিচ্ছি, ওগুলো আবার তৈরি করে নিব। এখনে একটা ছোট রুটি নিয়েছি, ছোট রুটিতে খিরসাটা নিয়ে নিলাম। খিরসাটা নিয়ে এখনে দুইটা মুখ ভালোভাবে আটকিয়ে নিলাম। আটকিয়ে নেওয়ার পরে এখনে হাত দিয়েই সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আমি হাত দিয়েই সুন্দর ডিজাইন করতে পারি। প্রথমে বাম হাত দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি, এরপরে ডান হাত দিয়েও ডিজাইন করে দেখাবো। দুই হাতেই আমি ডিজাইন করে নিতে পারি। এই দেখেন বাম হাতের ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। আর একটা পিঠা এই যে ডান হাতে করে দেখাচ্ছি। ডান হাত দিয়েও সুন্দরভাবে ডিজাইনটা করে নিতে পারি আমি। তবে আমার কাছে মনে হয় দুই হাতেই একেবারে পারফেক্ট হয়েছে। এই দেখেন খুব সুন্দরভাবেই পিঠাগুলো তৈরি করে নিয়েছি এক এক করে। এখন এই পিঠাগুলো সেদ্ধ করে নিব। আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার উপরে পিঠাগুলো দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিব। পাঁচ ছয় মিনিট পরে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে এরকম পিঠা তৈরি করতে পারেন।